নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সম সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম, খোয়াই ও গোমতী জেলাতে অতি হালকা এবং ধলাই, ঊনকোটি ও দক্ষিণ জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার উত্তর, ঊনকোটি, ধলাই, খোয়াই ও পশ্চিম জেলার অধিকাংশ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়ার, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ও তার সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ছয়ই মে দু হাজার চব্বিশ। ধন্যবাদ।